এবার 450 টাকায় রান্নার গ্যাস, মোট 68 লক্ষ পরিবার এই সুবিধে পেতে চলেছেন। তবে সুবিধে শুধু এখানে সীমাবদ্ধ থাকবে না, গ্যাস সিলিন্ডারের ভর্তুকিও সরাসরি অ্যাকাউন্টে ঢুকবে বলে জানা যাচ্ছে। ডোমেস্টিক গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে এই সুবিধে 1 সেপ্টেম্বর থেকে পাওয়া যাবে। তবে জানা যাচ্ছে এই সুবিধে কিন্তু সবাই পাচ্ছেন না। এই প্রকল্পের সুবিধে কেবলমাত্র জাতীয় খাদ্য সুরক্ষা আইন, বিপিএল এবং উজ্জ্বলার সংযোগধারীরা পাবেন। আরও জানা গিয়েছে, জাতীয় খাদ্য সুরক্ষা আইনের সঙ্গে যুক্ত পরিবারগুলি 1 সেপ্টেম্বর থেকে 450 টাকায় বাড়িতে রান্নার গ্যাস সিলিন্ডার পেতে চলেছেন, যা রাজস্থানের 68 লক্ষ পরিবারকে সরাসরি উপকৃত করবে। পাশাপাশি গ্যাস সিলিন্ডারের ভর্তুকিও সরাসরি অ্যাকাউন্টে ঢুকবে। ফুড অ্যান্ড সিভিল সাপ্লাই ডিপার্টমেন্টের গাইডলাইন অনুযায়ী 68 লক্ষ পরিবারকে 450 টাকায় সিলিন্ডার দেওয়া হবে। কিন্তু এই পরিবারগুলিকে সিলিন্ডার ডেলিভারির টাকা সাধারণ পরিবারের মতোই দিতে হবে। ভর্তুকির টাকা সরাসরি সুবিধাভোগীর অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। তবে ভর্তুকির মাধ্যমে তাদের দিতে হবে মাত্র 450 টাকা প্রতি সিলিন্ডার। তথ্য অনুযায়ী রাজস্থানে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে 1,07,35,000-এরও বেশি পরিবার রয়েছে। এছাড়া উজ্জ্বলা যোজনা এবং বিপিএল সংযোগের প্রায় 70 লক্ষ পরিবার রয়েছে, যাদের ইতিমধ্যে 450টি সিলিন্ডার দেওয়া হচ্ছে। তবে এখন 450 টাকার সিলিন্ডারও জাতীয় খাদ্য সুরক্ষা আইনে অন্তর্ভুক্ত পরিবারগুলিকে দেওয়া হবে। সেই সংখ্যাটা 68 লক্ষ। অতিরিক্ত 68 লক্ষ পরিবারকে 450 টাকা LPG cylinder দেওয়ার জন্য রাজ্য সরকারের প্রায় 200 কোটি টাকার আর্থিক তহবিল খরচ হবে। দেখা যাচ্ছে আর্থিক বছরের নিরিখে সেপ্টেম্বর মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। তাই সেপ্টেম্বর মাসে একাধিক আর্থিক নিয়মের বদল ঘটছে, যার প্রভাব সরাসরি আপনার পকেটে পড়বে। এই বদলগুলির মধ্যে রয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম, ফ্রি আধার কার্ড আপডেটের ডেডলাইন, ক্রেডিট কার্ড। কেন্দ্র সাধারণত প্রতি মাসের 1 তারিখ রান্নার গ্যাসের দামে বদল ঘটায়। ঘরোয়া gas cylinder ও বাণিজ্যিক gas cylinder দুটি ক্ষেত্রেই দামের বদল ঘটে। তাই 1 সেপ্টেম্বর থেকে রান্নার গ্যাসের দামের বদল ঘটার সম্ভাবনা রয়েছে। গত মাসে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম 8.5 টাকা বৃদ্ধি করা হয়েছিল। তার আগে জুলাইয়ের 30 টাকা কমানো হয়েছিল। বিমানের জ্বালানি এবং সিএনজি পিএনজির দামে বদল। পেট্রোলিয়াম সংস্থাগুলি প্রতি মাসের 1 তারিখেই জেট ফুয়েল, সিএনজি ও পিএনজির দাম সংশোধন করে। 1 সেপ্টেম্বর 2024-এও বদল দেখা যেতে পারে, যার প্রভাব পড়বে পরিবহনে, বিশেষ করে বিমানের টিকিটের দামে প্রভাব পড়তে পারে।
এবার 450 টাকায় রান্নার গ্যাস, মোট 68 লক্ষ পরিবার এই সুবিধে পেতে চলেছেন। তবে সুবিধে শুধু এখানে সীমাবদ্ধ থাকবে না, গ্যাস সিলিন্ডারের ভর্তুকিও সরাসরি অ্যাকাউন্টে ঢুকবে বলে জানা যাচ্ছে। ডোমেস্টিক গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে এই সুবিধে 1 সেপ্টেম্বর থেকে পাওয়া যাবে। তবে জানা যাচ্ছে এই সুবিধে সবাই পাবেন না। এই প্রকল্পের সুবিধে কেবলমাত্র জাতীয় খাদ্য সুরক্ষা আইন, বিপিএল এবং উজ্জ্বলা সংযোগধারীরা পাবেন। জানা গিয়েছে, জাতীয় খাদ্য সুরক্ষা আইনের সঙ্গে যুক্ত পরিবারগুলি 1 সেপ্টেম্বর থেকে 450 টাকায় বাড়িতে রান্নার গ্যাস সিলিন্ডার পেতে চলেছেন, যা রাজস্থানের 68 লক্ষ পরিবারকে সরাসরি উপকৃত করবে। অন্যদিকে গ্যাস সিলিন্ডারের ভর্তুকিও সরাসরি অ্যাকাউন্টে ঢুকবে। ফুড অ্যান্ড সিভিল সাপ্লাই ডিপার্টমেন্টের গাইডলাইন অনুযায়ী 68 লক্ষ পরিবারকে 450 টাকায় সিলিন্ডার দেওয়া হবে। কিন্তু এই পরিবারগুলিকে সিলিন্ডার ডেলিভারির টাকা সাধারণ পরিবারের মতোই দিতে হবে। ভর্তুকির টাকা সরাসরি সুবিধাভোগীর অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। তবে ভর্তুকির মাধ্যমে তাদের দিতে হবে মাত্র 450 টাকা প্রতি সিলিন্ডার। তথ্য অনুযায়ী রাজস্থানে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে 1,07,35,000-এরও বেশি পরিবার রয়েছে। এছাড়াও উজ্জ্বলা যোজনা এবং বিপিএল সংযোগের প্রায় 70 লক্ষ পরিবার রয়েছে, যাদের ইতিমধ্যে 450টি সিলিন্ডার দেওয়া হচ্ছে। তবে এখন 450 টাকা সিলিন্ডারও জাতীয় খাদ্য সুরক্ষা আইনে অন্তর্ভুক্ত পরিবারগুলিকে দেওয়া হবে, আর সেই সংখ্যাটা 68 লাখ। দেখতে থাকুন আজতাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।